অতঃপর রুহানকে নিয়ে উঠে চলে এসেছে। তার এখন ফিরতে হবে। ফিরার আগে একবার কর্নেলের সাথে দেখা করে যাবে। অনেকটা সময় হয়েছে এখানে এসেছে। রোদেলা শেষবারের মতো কোয়ার্টারের বিল্ডিংটার দোতলায় চোখ বোলাল। আবার কবে আসা হবে জানা নেই। আর কেনই বা আসবে? তার মাহমুদ সাহেব তো নেই, সে তো ফিরে এলো না, তাহলে কার জন্যই বা আসবে? রোদেলা অনেকটা অন্যমনস্ক হয়েই হাঁটছিল। কোলে ছোট্ট রুহান। অন্যমনস্ক থাকায় এলোমেলোভাবে পা ফেলছিল, যার দরুন হোঁচট খেয়ে পড়তে পড়তে বেঁচে গিয়েছে। সে নিজেকে সামলে নিল। হঠাৎ ঝাঁকি খেয়ে ছোট্ট রুহান কেঁদে উঠল। রুহানকে রোদেলা শক্ত করে বুকে চেপে ধরল। আর একটু হলেই সে রুহানকে নিয়ে পড়ে যেত। ভাগ্যিস নিজেকে সামলে নিয়েছিল। রোদেলা রুহানের কপালে গালে চুমু দিয়ে রুহানের কান্না থামানোর চেষ্টা করল। এমন সময়ই পাশ থেকে গমগমে স্বরের একটা পুরুষ কণ্ঠ ভেসে এলো।
Hey, be careful. Watch your step. Holding a baby boy needs extra attention.
কথাটি বলেই লোকটা গটগট পায়ে হেঁটে চলে যাচ্ছিল। এইদিকে লোকটার কণ্ঠ শুনে রোদেলার বুকটা ধক করে উঠল। এই কণ্ঠ যে তার খুবই পরিচিত, এই কণ্ঠের মালিক যে তার কাছের মানুষটার। রোদেলা চোখ তুলে লোকটার দিকে তাকাল। লোকটা ততক্ষণে বড় বড় পা ফেলে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। লোকটার মাথায় ক্যাপ, মুখ মাস্কে ঢাকা, চোখ ঢাকা রোদ চশমায়, গায়ে ব্ল্যাক জ্যাকেট পরিহিত। রোদেলা অবাক পানে লোকটা যাওয়ার দিকে তাকিয়ে রইল। রুহানের কান্নার আওয়াজে তার ধ্যান ভাঙল। রোদেলা রুহানকে ফের শক্ত করে বুকে জড়িয়ে ধরল। তার বুক এখনও ধকধক করছে। এক মুহূর্তের জন্য মনে হয়েছে তাহসিন তাকে ধমকের সাথে কথাগুলো বলেছে, কিন্তু তার ভাবনা যে ভুল। সারাটাক্ষণ তাহসিনকে নিয়ে ভাবতে ভাবতে এখন যার না তার কণ্ঠই তাহসিনের মতো ঠেকে। এই যেমন এখন ঠেকল, কিন্তু এটা তো সত্য নয়, কারণ তাহসিন হলে নিশ্চয়ই তার পাশ কাটিয়ে না যেয়ে তাকে জড়িয়ে নিত, তার ছেলেকে দেখতে পেয়ে আনন্দে আতখানা হতো। কিন্তু কই, তা তো হল না। লোকটা তো গটগট পায়ে চলে গেল। রোদেলা ফোঁস করে শ্বাস ছেড়ে কর্নেল ওসমানের কেবিনের দিকে পা বাড়াল। রুমের সামনে যেয়ে নক করতেই কর্নেল ভেতরে আসার পারমিশন দেন। রোদেলা ভেতরে ঢুকে কর্নেলকে সালাম দিয়ে সামনে তাকাতেই অবাক হল, কারণ কিছুক্ষণ আগের সে লোকটা এখানেও। সে কর্নেল ওসমানের কেবিনে বসে আছে। এইদিকে রোদেলাকে দেখে কর্নেল শুধালেন,
কেমন আছো মা?
রোদেলা মলিন হেসে বলল,
ভালো আছি স্যার, আপনি ভালো তো?
হ্যাঁ, ভালো।
কর্নেল ওসমান রোদেলার সাথে আরও কিছুক্ষণ কথাবার্তা বলতে লাগল। এইদিকে ছোট্ট রুহান রোদেলার কোলে থেকে মুখে আঙুল পুড়ে অনবরত বাব্বা বাব্বা করছে। নতুন নতুন সে কথা বলা শিখেছে কিনা। কর্নেল হেসে রোদেলার উদ্দেশ্যে বললেন,
ছেলে তো মাশাআল্লাহ বাবাকে ডাকা শিখে গিয়েছে।
রোদেলা মলিন হেসে বলল,
কিন্তু তার বাবা তো ছেলের ডাক শুনল না স্যার। ছেলেটা বাবাকে ডাকা শিখলো, অথচ বাবার আদরটুকু পেল না।
কর্নেল বললেন,
মা, মন খারাপ করো না, মনে রাখবে সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন।
রোদেলা পাল্টা প্রশ্ন ছুড়ল।
কিন্তু ওর বাবাকে হারানোর মাঝে কোনো ভালোটাই বা লুকিয়েছিল স্যার?
বলল, কর্নেল কিছু বললেন না। রোদেলার ফোন আসে। মারিয়া ফোন করেছে। রোদেলা ফোন রিসিভ করলেই মারিয়া জানালো জলদি বাড়িতে ফিরতে, নিহার বিয়ে হয়ে যাচ্ছে। রোদেলা বাসায় ফিরলে সবটা জানাবে। রোদেলা জানালো সে এক্ষুনি ফিরছে। কর্নেল থেকে বিদায় নিয়ে রোদেলা বের হয়ে এলো। তবে বের হওয়ার আগে রোদেলা একবার লোকটার দিকে তাকালো। লোকটা বসে বসে ফোনে কি যেন করছে। রোদেলা এখন পুরোই শিওর হয়ে গেল লোকটা আর যাই হোক তার মাহমুদ সাহেব নয়, কারণ মাহমুদ সাহেব হলে এভাবে পিঠ ঘুরিয়ে বসে থাকত না। রোদেলা চলে এলো। ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে গাড়িতে উঠল। নিহার বিয়ে হয়ে যাচ্ছে মানে কি? ওইদিকে আবার কি ঘটল?
রোদেলা এসে দেখল নিহা লাল টুকটুকে বউ সেজে বসে আছে। হলরুম দিয়ে ঢুকতেই সফেদ পাঞ্জাবি পরা শান্তকে দেখে সে কিছুটা আঁচ করতে পারল। অতপর নিহার রুমে এসে দেখে মারিয়া নিহাকে বউ সাজাচ্ছে। লাল শাড়িতে নিহাকে বেশ সুন্দর লাগছে। রোদেলা আসতেই নিহা রোদেলাকে ঝাপটে ধরল। নিহার চোখে অশ্রু টলমল করছে। করবে নাই না কেন, সে যে এতটা কষ্টের পর তার ভালোবাসার মানুষটাকে পেতে চলেছে। রোদেলাকে মারিয়া সবটুকু ঘটনা বলল। রোদেলা জেনে খুবই খুশি হয়েছে। এইদিকে ছোট্ট রুহান নিহার দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে। নিহাকে হয়তোবা এমন করে সাজে দেখে সে বোঝার চেষ্টা করছে। নিহা হাত বাড়ালেই মিষ্টি একটা হাসি দিয়ে নিহার কোলে চলে গেল। খুব সাধারণ ঘরোয়াভাবেই নিহার বিয়েটা হচ্ছে। নিহার খুব কাছের আত্মীয় যেমন ওর ফুপু মামাদের দাওয়াত করা হলো। ওইদিকে শান্তর চাচা মামারাও এলেন। সবাই উপস্থিত হলে কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলেন। বিয়ে শেষে খাওয়া দাওয়ার আয়োজন করা হলো। আজই নিহাকে শান্তদের বাড়িতে নিয়ে যাওয়া হবে। যাওয়ার পূর্বে নিহা তার মা, বাবা, ভাই ভাবিকে জড়িয়ে ধরে কান্না করল। রোদেলাকে জড়িয়ে ধরেও অনেকটা সময় কান্না করল। বিদায় দিতে দিতে বিকেল হল। শান্তদের বাসা নিহাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, 10 মিনিটের পথ। গাড়ি যেয়ে শান্তদের প্রাসাদের মতো বিশাল বাড়ির সামনে থামল। গাড়ি থেকে নেমে নিহার চোখ পুরো কপালে। শান্তদের বাড়িটি পুরো রাজপ্রাসাদের মতো বড়। বিশাল গেটের সামনে দুই দিকে দুই দারোয়ান পাহারা দেয় বাড়ি। একপাশে গাড়ি রাখার গ্যারেজও আছে। অথচ শান্ত যে এতটা ধনী পরিবার থেকে বিলং করে সেটা কখনোই তার আচার আচরণ দেখে বুঝার উপায় নেই। একদম সাধারণের মতো থাকে। নিহা গাড়ি থেকে নেমে যখন শান্তদের বাসার দিকে তাকিয়েছিল, ঠিক তখনই শান্ত তার পাশে এসে দাঁড়াল। নিহা শান্তর দিকে তাকালে শান্ত মুচকি হেসে নুইয়ে নিহাকে পাজা কোলে নিয়ে হাঁটা দিল। নিহার চোখ ছানাবড়া হয়ে গেল। লোকটার কি একটু লজ্জা লাগে না? পিছনেই তার বাবা, চাচা, মামা আছেন। শান্ত সেদিকে পরোয়াও করল না। নিহাকে নিয়ে হলরুমে এনে সোফায় বসালো। ওর চাচি, মামি শরবত আর নানা পদের মিষ্টি হাতে নিয়ে এগিয়ে এলো। নতুন বউ আর বরকে মিষ্টি শরবত খাইয়ে দিল। নতুন বউ দেখতে আশেপাশের মানুষ ভিড় জমালো। শান্ত এতে কিছুটা বিরক্তিও হল বটে। কোথায় সে একটু বউয়ের সাথে আলাদাভাবে সময় কাটাবে, তা না, এই মানুষগুলোরই এখনই উদয় হল।
শান্ত বিরক্তি চেপে গেল, সিঁড়ি ভেঙে নিজের রুমে চলে গেল। লম্বা একটা শাওয়ার দিয়ে ট্রাউজার আর টি শার্ট গায়ে জড়ালো। সারাটা দিনটাই ঝামেলায় ঝামেলায়। এখন একটু নিশ্চিন্ত। গত দুই রাত চিন্তায় তার যেন ঘুমই হয়নি। যেদিন নিহার তাকে জানালো এনগেজমেন্ট, সেদিন রাতেই মারিয়ার থেকে ওই পাত্রের সব ডিটেলস বের করল। এর পরের দিন বিকেলে সেই পাত্রপক্ষের বাড়িতে গিয়ে হুমকি ধুমকি দিয়ে এলো। যেহেতু পাত্রের বাবা শান্তকে বখাটে গুন্ডাঘুগমো হিসেবে চিনে, তাই ওর সাথে ঝামেলা বাড়ালো না, বিয়ে ভেঙে দিতে রাজি হল। এরপর শান্ত বাসার এসে তার বাবাকে জানালো সে বিয়ে করবে। হুট করে শান্তর এমন সিদ্ধান্তে সবাই অবাকই হল, তবে বাধা দিল না, মেনেই নিল। শান্ত রাতেই প্ল্যান সাজালো। সে আগে নিহার বাড়িতে যাবে, সবাইকে রাজি করাবে। এরপর রাজি হলে তার বাবাকে বলবে কাজীকে নিয়ে যেতে, আর যদি রাজি না হয় তবে তুলে নিয়ে এনে বিয়ে করবে। সবটা ঠিকঠাক মতো হবে তো, সেটা ভেবেই নির্ঘুম রাত কাটিয়ে দিয়েছিল। শান্তর দাদিমা নিহার পাশে বসলেন। বৃদ্ধা অনেকটা অসুস্থই বটে। এই অসুস্থ শরীর নিয়েই হলরুমে ছুটে এলেন নাত বউকে দেখবে বলে। তিনি নিহার চিবুক ধরে বললেন,
মাশাল্লাহ, আমার নাতির পছন্দ আছে, কেমন পুতুল লাহান বউ বিয়া কইরা নিয়ে আইছে।
বৃদ্ধার কথা শুনে নিহার লাজুক হাসল। বৃদ্ধা ফের বললেন,
শোনো নাত বউ, আমার নাতি কিন্তু এক্কেরে খাঁটি মানুষ, মনটা বেশ ভালো, ভাগ্য কইরা নাতিরে পাইছ, ওর মন মতো চলিস বোন, দুইজনে মানাইয়া গুছাইয়া খুব ভালো থাকিস। আমার নাতি ছোটকালে মারে হারাইছে, হেরপর থিক্কা নাতিরে দেখি নাই হাসতে খেলতে, কিন্তু তুই যখন আইলি তখন আমার নাতির মুখে চান্দের লাহান হাসি দেখছি। দুইজন খুব ভালো থাকবি, দোয়া কইরা দিলাম।
শান্তর চাচি এসে নিহার মাথায় হাত বুলিয়ে দিয়ে শাশুড়ির উদ্দেশ্যে বললেন,
আমাদের শান্তটা কিন্তু মিষ্টি একটা বউ নিয়ে এসেছে, একটা চাঁদের মতো সুন্দর দেখতে, তাই না মা?
হ, দেখতে হইব না নাতি ডাকার। হুঁ।
শান্তর চাচি হাসলেন। শান্তর বাবা নিহার উদ্দেশ্যে বললেন,
মা, তোমার যখন যেটা প্রয়োজন হবে সেটা আমাদেরকে জানাবে, আমরা আছি তো, কোনো সংকোচ করবে না, আমরা তোমার আপন মানুষই।
নিহা মাথা নাড়ল। সত্যি তার বড় ভাগ্য, এমন একটা পরিবার পেয়েছে। শান্তর চাচাতো বোন এসে বলল,
আমি ভাবিকে ফ্রেশ হতে নিয়ে যাচ্ছি। এই ভারী শাড়িতে ভাবির বোধহয় কষ্ট হচ্ছে।
শান্তর চাচি বললেন,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা।
শান্তর চাচাতো বোন সাথে মামাতো বোন দুইজন মিলে নিহাকে উপরে নিয়ে গেল। শান্তর চাচাতো বোনের রুমেই নিয়ে গেল। শান্তর চাচাতো বোন নিহার হাতে সুতির একটা শাড়ি দিয়ে বলল,
ভাবি যাও, ফ্রেশ হয়ে নাও, অনেকটা ধকল গিয়েছে তোমার উপর, এবার ফ্রেশ হয়ে রেস্ট নাও।
নিহা শাড়ি হাতে নিয়ে ওয়াশরুমের দিকে যাওয়া ধরতে শান্ত এসে বাদ সাধল, বলল,
হ্যাঁ, একদম শাড়ি চেঞ্জ করবে না।
নিহা থতমত খেয়ে গেল, বলল, শান্ত একবার তার বোনদের দিকে তাকালো, যারা কিচ্ছু বুঝতে না পেরে অবাক চোখে শান্তর দিকে তাকিয়ে আছে।
কেন?
শান্ত নিহার কানে ফিসফিস করে বলল,
ব্রাইড আনপ্যাকিং করার দায়িত্ব শুধুমাত্র হাজব্যান্ডের উপর বর্তায়। এটা বলা চলে হাজব্যান্ডের হক। তাহলে তুমি কেন আমার হক মেরে খাবে Niha? This is not fair.
অবাক হতবাক আর একঝাঁক লজ্জায় নিহা গুটিয়ে গেল। লোকটা বড় পাজি আছে। শান্ত নিহার হাত থেকে টান দিয়ে শাড়ি সরিয়ে বোনদেরকে দিয়ে বলল,
হ্যাঁ, এখনও ফ্রেশ হবে না? লাগেজটা আমার রুমে পাঠিয়ে দে।
শান্তর চাচাতো বোন বলল,
ভাবি কি এতক্ষণ এই ভারী শাড়ি পরে থাকবে?
হ্যাঁ, থাকবে।
শান্তর মামাতো বোন বলল,
কেন?
কারণ আমি বলছি।
কিন্তু ভাবির তো অসুবিধা হবে।
শান্ত নিহার দিকে কড়া চোখে তাকিয়ে বলল,
তোমার অসুবিধা হবে?
নিহা বারদুয়েক ডানে বামে মাথা নাড়ল। শান্ত বোনদের উদ্দেশ্যে বলল,
দেখলি তো, এবার যা দুজনে মিলে লাগেজ আমার রুমে দিয়ে আয়।
শান্তর চাচাতো বোন বলল,
আমরা যাই, আর তুমি তোমার বউয়ের সাথে সময় কাটাবে তাই না? তা তো হবে না ভাইয়া, রাতের আগে তোমার বউকে তুমি পাবে না। তোমার বউ এখন আমাদের সাথে সময় কাটাবে। তুমি তোমার লাগেজ নিয়ে বিদায় হও।
বেশি সহজ হয়ে গিয়েছে তাই না?
হ্যাঁ তাই।
বোনদের সাথে কিছুক্ষণ ঝগড়া করে হেরে শান্ত লাগেজ হাতে নিজের রুমে চলে গেল। শান্ত যাওয়ার পরে শান্তর দুই কাজিন নেহার সাথে গল্পগুজব করতে লাগল। যেহেতু রুমে এসি চলছে, তাই ভারী শাড়িতেও নেহার খারাপ লাগছে না। ওইদিকে লোক খবর দেওয়া হয়েছে শান্তর রুমটা ফুল দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। দুজন লোক মিলে শান্তর রুমটা ফুল দিয়ে সজ্জিত করে দিচ্ছে। রাত 11টা বাজতেই নিহাকে শান্তর রুমে নিয়ে যাওয়া হয়। পুরো রুমে তাজা ফুলের সুবাস ছড়িয়ে আছে। নিহাকে বড় ঘোমটা টেনে বিছানার একদম মাঝে বসিয়ে রেখে শান্তর দুই বোন বাহির থেকে দরজা ঘিরে রাখে। উদ্দেশ্য শান্ত এলে টাকা নিয়ে তবেই রুমে প্রবেশ করতে দিবে। শান্ত আরও আধ ঘণ্টা পরে আসে। রুমের সামনে ওদেরকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে শুধায়,
কি ব্যাপার, তোরা এখানে কেন?
শান্তর মামাতো বোন বলল,
টাকা ছাড়া রুমে প্রবেশ নিষিদ্ধ। ভাবি কিন্তু ভেতরে তোমার জন্য অপেক্ষা করছে। তাড়াতাড়ি টাকা দাও, আমরা পথ ছাড়ি।
রুম আমার, বউ আমার, তাহলে তোদের টাকা দিতে হবে কেন?
শান্তর চাচাতো বোন বলল,
ভাইয়া এত কথার অ্যান্সার দিতে পারবো না, তুমি টাকা দিবে এটাই শেষ কথা, নয়তো আমরা এভাবেই দাঁড়িয়ে থাকবো আর ওইদিকে ভাবি রুমে অপেক্ষা করতে থাকবে, অপেক্ষা করতে করতে ঘুমিয়েও যেতে পারে।
শান্ত ফোঁস করে শ্বাস ছেড়ে বলল,
কত চাই?
10,000।
শান্ত বলল,
কি? হ্যাঁ, তোরা কোন মুখে টাকা চাচ্ছিস? রুম তোরা সাজিয়েছিস? হুঁ, রুম সাজাতে বহির থেকে লোক হায়ার করতে হয়েছে, তাহলে এটা তোদের কিসের দাবি?
তুমি টাকা দিবে নাকি এভাবেই দাঁড়িয়ে থাকবো?
এত টাকা দিতে পারবো না তোরা। বাচ্চা মানুষের 10 টাকা দিচ্ছি, চকলেট কিনে খা।
শান্তর চাচাতো বোন বলল,
ছি ভাইয়া, তুমি এতটা কিপটে জানতাম না তো। 10 টাকার চকলেট পাওয়া যায়।
শান্তর মামাতো বোন বলল,
ভাইয়া, যত কথা বাড়াবে তত লেট হবে। আমরা তো আমাদের দাবি ছাড়বই না, এর থেকে ভালো দিয়ে দাও।
শান্ত ওয়ালেট থেকে 1000 টাকা 5টা কচকচে নোট ওদের হাতে ধরিয়ে দিয়ে বলল,
এবার দরজা ছাড়।
10 চাইলাম, দিলে 5, কি আর করার, থাক বাকি 5 মাফ করে দিলাম।
শান্ত ভ্রু গুটিয়ে বলল,
5000 যে দিয়েছি এটাই শুক্রিয়া কর। নিঘাত বউটা রুমের ভেতরে একা বসে আছে দেখে নয়তো এটাও পেতি না। হুম।
ওরা মুচকি হেসে চলে গেল। এটাই ঢের। ওরা গেলে শান্ত রুমের ভেতরে পা রাখল। দরজা লক করে বিছানায় বসে থাকা নিহার দিকে এগিয়ে গেল। সে নিহার একদম মুখোমুখি বসল। দুই হাত দিয়ে নিহার ঘোমটা সরাতেই নিহা নড়ে চড়ে বসল। সে শান্তকে সালাম দিল। শান্ত সালামের জবাব নিয়ে গালের হাত দিয়ে অপলক নিহার দিকে তাকিয়ে রইল। এতে নিহা সংকোচ বোধ করছে। নিহা নিচু কণ্ঠে শুধাল,
এভাবে কি দেখছেন?
শান্ত দৃষ্টি না সরিয়েই বলল,
আমার বউকে।
প্লিজ অন্যদিকে তাকান, লজ্জা লাগছে।
শান্ত বিরক্ত বোধ করে বলল,
উফ, ডিস্টার্ব করো না তো, চুপ করে বসে থাকো।
নিহা আর কিছু বলল না, মাথা নিচু করে বসে রইল। সে লজ্জায় শান্তর দিকে তাকাতেও পারছে না। শান্তর দৃষ্টির কোনো নড়চড় হল না। এভাবে অনেকটা সময় কেটে গেল। শান্ত এবার এগিয়ে নিহার কপালে শব্দ করে চুমু খেল, বলল,
আমার পানটাকে যেন আমি ফিরে পেলাম।
নিহা মৃদু হাসল। শান্ত বলল,
চলো তাহলে বাইটকে আনবকিং করা যাক।
নেহা কুণ্ঠায় গুটিয়ে এলো। তার বুক ড্রিম ড্রিম করছে। শান্ত ঠোঁট কামড়ে হেসে নিহাকে কোলে করে ড্রেসিং টেবিলের সামনে নিয়ে চেয়ারে বসালো। এবার সে একে একে নিহার দোপাট্টা সরিয়ে চুলের ক্লিপ খুলতে লাগল। নিহার পরনের অর্নামেন্টসগুলোও সযত্নে খুলে দিল। অতপর নিহার মেকআপ রিমুভ করে দিতে দিতে বলল, নিহা ছোট্ট করে বলল,
নিহা,
হুম।
ভালোবাসতে দিবে তোমায়?
শান্তর কথার ধরনেই বুঝে গেল শান্ত কি বুঝাতে চাইছে, তাই তো? নিহা কিছুক্ষণ চুপ করে রইল। অতপর তার প্রতিশোধ নেওয়ার কথা মনে পড়ে গেল। এই লোকটা নিহাকে তো খুব কষ্ট দিয়েছে। লোকটার ভালোবাসা পাওয়ার জন্য কতটাই না অপেক্ষা করতে হয়েছে। তাহলে সে কেন এত সহজে লোকটার কাছে ধরা দিবে? প্রশ্নই ওঠে না। নিহা শান্তর চোখে চোখ রেখে বলল,
এত সহজে তো ধরা দিচ্ছি না মিস্টার অশান্ত। কম অপেক্ষা করাননি আমায়, বড় কাঠফোড় পোয়াতে হয়েছে আমাকে। প্রেমে পড়তে যেমন সময় নিয়েছেন, এবার ভালোবাসা পেতেও সময় নিন, তারপর বুঝবেন অপেক্ষা করার জ্বালা কতটা।
শান্ত বলল,
হ্যাঁ আসছে রে, ভালোবাসছিলাম জোর করে বিয়ে করব, সে তো হলো না। এবার দেখছি সে জোর করে বাসরটা সারতেই হবে। কি আর করার, আমাকে তো ভালো হতে দিবে না। সহজ জায়গাতে সব জায়গাতে জোর খাটাতে হচ্ছে।
জোর খাটাবেন যখন তখন অনুমতি নিতে আসছেন কেন?
শান্ত টি শার্টের কলার ঠিক করতে করতে বলল,
আরে বোঝা নাই ব্যাপারটা, এটা তো জাস্ট ফর্মালিটি।
নিহা শান্তর দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল,
অসভ্য পাতল লোক।
অভদ্র কথাটাও যুক্ত করতে এটাও পাত রাখলে কেন?
নিহা মুখ ফুলিয়ে অন্যদিকে তাকাল। শান্ত বলল,
এভাবে রাগ করে থেকো না, রাগী চেহারা তোমাকে আরও বেশি মায়াবিনী লাগে, তখন আরও বেশি ভালোবাসতে ইচ্ছে হবে।
নিহা কি বলবে বুঝে উঠতে পারছে না। লোকটা একটু বেশিই কি ঠুঁটকাটা নয়? যাই হোক, যেমনই হোক, এই লোকটা তো তারই, তার একান্ত ব্যক্তিগত মানুষ, তাই না? শান্ত মোলায়েম স্বরে ডেকে উঠল,
বউ।
শান্তর মুখে বউ ডাকটা একটু বেশি যেন ভালো লাগছে। শান্তর ডাকে নিহার মুখ ঘুরিয়ে থাকতে পারল না। সে শান্তর দিকে তাকাল। শান্ত হাঁটু ঘেড়ে নিহার কোলে আলতোভাবে মাথা রাখল, বলল,
তুমি আমার আধার জীবনে ভালোবাসা নামক আলো নিয়ে এসেছো, যে আলো আমার জীবনের সমস্ত আধার সরিয়ে আলোকিত করে দিয়েছে। এক সময় সে জীবন আগে তো টাকা ছিল, সেটা আজ তোমার উপস্থিতিতে উজ্জ্বল হয়ে গিয়েছে। আমার জীবন নিয়ে আর কোনো অপেক্ষা নেই, তোমাকে পেয়ে আমি পূর্ণ। তুমি আমার জীবনে না এলে হয়তোবা বেঁচে থাকতাম, কিন্তু জীবনে আসল মানেটাই বুঝতাম না।
শান্ত থামল। নিহার কোল থেকে মাথা তুলে নিহার হাত দুটো ঠোঁটের কাছে নিয়ে আলতো চুমু খেল। অতপর নিহার হাত দুটো নিজের হাতের ভাঁজে পুড়ে নিহার চোখের দিকে তাকিয়ে বলল,
আমাদের জীবনে এই বিশেষ রাত্রিকে সাক্ষী রেখে আমি তোমাকে কথা দিচ্ছি, পৃথিবী আমার নিঃশ্বাস যতদিন পড়বে, পৃথিবীতে আমার নিঃশ্বাস যতদিন পড়বে ততদিন আমি তোমার পাশে থাকবো, তোমার সাথেই বাঁচবো, আর তোমাকে আমার সবটুকু দিয়ে ভালোবাসে যাব।
নিহার চোখ ছলছল করছে। এই মানুষটাকে অবশেষে সে নিজের করে পেল, মানুষটার ভালোবাসাও পেল। কষ্টের পরই সুখের দেখা মেলে, এটা আসলেই বাস্তব সত্য কথা। এই যে নিহা এতদিন কষ্ট করে গেল, তার বিনিময়ে এখন এই মানুষটার সীমাহীন ভালোবাসা পেল। শান্ত নিহার ভেজা চোখের পাপড়িতে আলতো চুমু খেল, বলল,
এখন থেকে আর কান্না নয়, তোমার চোখে অশ্রু নয়, বরং খুশির ছলকিনি মানায়। তোমার ঠোঁটে হাসির রেখাটুকু আজীবন দেখতে চাই পাখি। কষ্ট হলেও সবসময় তোমার ঠোঁটে ভাঁজতে ওই নিষিদ্ধ হাসিটুকু ফুটিয়ে রাখবে।
নিহা মাথা নাড়ল। শান্ত ফের নিহাকে কোলে নিয়ে বিছানায় গেল। লাইট অফ করে ড্রিম লাইট জ্বালাল। অতপর নিহার কাছ থেকে অনুমতি নিয়ে এই সুন্দর রজনীকে সাক্ষী রেখে নিজের মাঝের সবটুকু ভালোবাসার উন্মাদনা নিহার মাঝে বিলিয়ে দিল। এই সুন্দর প্রকৃতি, এই সুন্দর রজনীর সাক্ষী হল চার দেয়ালের ভেতরে একজোড়া মানব মানবীর পূর্ণতাময় ভালোবাসার। ক্যালেন্ডারের পরপর চারটে পাতা উল্টে চারটে মাসের অতিক্রম হল। প্রকৃতি জানান দিল নতুন মাসের, নতুন বছরের। আজ সেই দিনটি, যেদিন কিনা একদিকে পুত্রের জন্ম হয়েছে, অন্যদিকে পিতা হারানোর সংবাদ এসেছে। পিতা দেখতে পেল না পুত্রকে, পুত্র দেখতে পেল না পিতাকে। পুত্রের জন্ম খুশির সংবাদ নিয়ে এলেও পরক্ষণেই পিতার মৃত্যু সংবাদ আকাশের ঘনঘটা মেঘের ন্যায় সবার মনে প্রভাব ফেলেছিল।
আজ একদিকে পুত্রের জন্মের বছর পূর্ণ হল, অন্যদিকে পিতার মৃত্যুর বছর পূর্ণ হল। প্রকৃতির নিয়ম বড়ই জটিল। তাহাসিনের ছেলে রুহান এখন স্পষ্ট কণ্ঠে মা বাবা, দাদাভাই আর দাদিমা ডাকতে পারে। নতুন নতুন কথাও বলার চেষ্টা করে, তবে সবটা স্পষ্ট আসে না। যেমন ভাতকে ভাতু বলবে, মাংসকে মাংস বলে ইত্যাদি। সে এখন টুকটুক করে হাঁটাও শিখে গেছে। টুকটুক করে 2-3 পা সামনে আগায়, আবার পড়ে যায়, পড়ে গিয়ে নিজে নিজে আবার উঠে দাঁড়ায়। এমনভাবেই তার দিন কাটছে, আর তাকে নিয়ে তার দাদা দাদি আর মায়ের দিন কাটছে। প্রকৃতি নতুন রূপে সেজেছে। নীলিমা আকাশ, নানা রঙের ফুল, নতুন সবুজ পাতা দিয়ে। প্রকৃতি এখন নানা রকম পাখির সুরেলা কণ্ঠে মেতে থাকে, কারণ প্রকৃতিতে যে এখন ঋতুরাজ বসন্তের রাজত্ব চলছে। বসন্তের মাঝামাঝি সময় চলছে। সূর্যের আলো তাহাসিনের রুমের জানালার পর্দার ফাঁক গলিয়ে রুমে প্রবেশ করতেই রুহানের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই রুহান কেঁদে জানান দিল তার ঘুম ভেঙেছে। রোদেলা রান্নাঘর থেকে ছুটে এলো। এসে ছেলেকে কোলে নিয়ে টুপ করে ছেলের গালে চুমু খেল। অতপর ছেলের দিকে তাকিয়ে বলল,
জন্মদিনের সকালটা কান্না করে শুরু করতে হলো? হুম? কান্না না করলে হচ্ছিল না আপনার? সবসময় কান্না করেই মাকে আপনার জানান দিতে হবে? হুম?
রোদেলা মাথা নাড়িয়ে নাড়িয়ে আদুরে কণ্ঠে ছেলেকে কথাগুলো বলছিল। রুহান মায়ের কথা শুনতে পেয়েই খিলখিল করে হেসে ফেলল। কথা বুঝুক আর না বুঝুক, মাকে পেয়েছে যেন সে সব পেয়ে গিয়েছে। রোদেলা বলল,
এই হাসিটুকু দিয়েই সাত খুন মাফ, তাই না?
রুহান আবার হাসল। রোদেলা ছেলেকে বুকে চেপে ধরল। অতপর ছেলেকে ফ্রেশ করিয়ে হলরুমে নিয়ে গেল। হলরুমে তাজউদ্দিন মাহমুদ বসে খবরের কাগজ পড়ছিলেন। রুহান তার দাদাভাইকে দেখেই মিষ্টি করে দাদাভাই বলে ডেকে উঠল। রুহানের কণ্ঠ শুনে তাজউদ্দিন মাহমুদ খবরের কাগজ থেকে চোখ সরিয়ে সামনে তাকান, আর দেখতে পান রুহান ওনার দিকে তাকিয়ে দাঁত বের করে হাসি দিয়ে আছে। উনিও হেসে হাত বাড়িয়ে বললেন,
আমার দাদু ভাই ঘুম থেকে উঠে পড়েছে। আসুন, দাদু ভাইয়ের কোলে আসুন।
রুহান তার দাদাভাইয়ের কোলে ঝাঁপ দেয়। রোদেলা রুহানকে দিয়ে রান্নাঘরে গেল। যেই তার শাশুড়ি মাকে বলল,